ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমসিলক্ষ্যम्। একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
একটা
প্রণাম জানাই
না কেন
আচণ্ডাল ব্রাহ্মণ ওঙ্কার ব্রহ্ম গায়ত্রীর অধিকার প্রদাতা,
ওইদিকে যাও, সোজা মুখটা তো।
চরিত্র গঠন আন্দোলনের স্রষ্টা, অভিক্ষু সন্ন্যাসী, স্বাবলম্বন ও ব্রহ্মচর্যের মূর্ত প্রতীক অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবকে।
হ্যাঁ,
গুরুগত প্রাণ শ্রী শ্রী আত্মানন্দ ব্রহ্মচারীজিকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আজকের এই সভায় উপস্থিত এই সভার মূল আকর্ষণ এবং আজকের সভার যিনি সভানেত্রী ব্রহ্মচারিণী চারুবালা দেবীকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। প্রণাম জানাচ্ছি ব্রহ্মচারিণী গায়ত্রী দিকে। এখানে উপস্থিত আছেন
পাইবে।
শ্রীযুক্ত কল্যাণ দাস মহাশয় এবং এখানকার আমার সকল মাতৃমণ্ডলী এবং পিতৃমণ্ডলী সকলকে আমার সশ্রদ্ধ জয়গুরু এবং প্রণাম জানাচ্ছি। আমরা দীর্ঘদিন ধরে এই দিনটির অপেক্ষায় ছিলাম যে এখানে আমরা আমাদের এই শ্রদ্ধা চারুবালা দেবীকে নিয়ে এরকম একটি প্রোগ্রাম করব।
এটা ছোঁয়া দিলে ভালো হতো। ছোঁয়াটা।
তো আজকে সেই ইচ্ছাটা পরিপূর্ণ হওয়াতে আমরা এই কাটাবাইদের তরফ থেকে চারুবালা দেবীর কাছে আমরা অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা কিভাবে সামনে এগিয়ে যেতে পারি, প্রকৃতপক্ষে মানুষ হয়ে গড়ে উঠতে পারি, ছোট ছোট ছেলে মেয়েদেরকে আদর্শ মানুষ করে গড়ে তোলার জন্য আমাদের কি কি করা প্রয়োজন, এই বিষয়ে তার কাছে আমরা আজকে সুদীর্ঘ আলোচনা শোনার সুযোগ নেব।
তো আমরা প্রত্যেকে একটু মনোযোগ দিয়ে শুনবো। সাধারণত দেখা যায় কি, বিভিন্ন জায়গায় আমরা বক্তৃতা শুনি, আলোচনা শুনি, তারপর বাড়ি যাওয়ার পর সেগুলো আর মনে রাখি না, ভুলে যাই। আমরা দেখেছি এই ভারতবর্ষে লক্ষ লক্ষ মহাপুরুষের জন্ম হয়েছে, তারা আমাদেরকে অনেক পাবন পথ দেখিয়েছেন, অর্থাৎ কি করে আদর্শ মানুষ হয়ে গড়ে উঠতে হয় সে বিষয়ে আমাদেরকে দিক নির্দেশ করেছেন। এভাবে আমাদের অনেক শাস্ত্র রচিত হয়েছে, আমাদের অনেক শাস্ত্র, তারপরেও আমরা দিশাহীন হয়ে ঘুরতে থাকি, বুঝতে পারি না কিভাবে সামনে এগোবো। তো এরকম একটা অবস্থায় যখন ভারতবর্ষ একেবারে যেন চূড়ান্ত চরিত্রহীনতার এক অতল তলে ডুবে যাচ্ছে, এরকম অবস্থায় স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের আবির্ভাব ঘটে। তিনি এলেন আমাদের সঠিক দিশা দেখাতে, কি করে একজন মানুষ মানুষ হয়ে জন্মাতে পারে, কি করে একজন মানুষ মানুষ হয়ে বেড়ে উঠতে পারে, কি করে একজন মানুষ মানুষ হয়ে সংসার যাত্রা নির্বাহ করতে পারে এবং শুদ্ধ অবস্থায় জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যেতে পারে, কোন অবস্থায় তাকে কোনো রকম সততা, কোনো রকম দুর্নীতিপরায়ণতার আশ্রয় নিতে হবে না। সেই দিশা তিনি সারা ভারতবর্ষ ঘুরে ঘুরে গ্রামের পর গ্রাম পর্যটন করেছেন।